মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল এডিশনে টয়োটা রাশ 7 সিটারের গাড়ি, এক্স গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, আর কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল। এটা কিন্তু ফার্স্ট পার্টি মহিলা মালিক, একেবারে অসাধারণ ভালো একটা গাড়ি। এটা কিন্তু ব্যাংকের লোন ছিল, লোন ক্লিয়ার করা হয়েছে। ফ্রন্টের সামনে যে ভিউটা দেখেন, আপনি একটা হ্যারিয়ার গাড়ি, একটা প্রাডো গাড়ি, একটা নোয়া গাড়ি, আপনি সেম টু সেম ক্লিয়ার পাবেন। এটা কিন্তু আপনি রং রোডে চালায়া 7 সিটার গাড়ি অনেক মজা পাবেন চালায়া। আর গাড়ি কন্ডিশন কিন্তু ভাইয়া একেবারে অরিজিনাল। আর যে রাশের মধ্যে ভাইয়া আমি এই প্রথম পাইলাম 360 ক্যামেরা সহকার। এটা 360 ক্যামেরা সহকার, একমাত্র 360 ক্যামেরা থাকে প্রাডোতে, থাকে হ্যারিয়ারের।
জি,
এটার মধ্যে আমি 360 ক্যামেরা ভাই পাইলাম। ইনকাম ট্যাক্স অনলি মাত্র প্রাইভেটের 25,000 টাকা আয়কর। আপনি 7 সিটার একটা গাড়ি চালাবেন, সিসি 1500, পার লিটার তেলা যাবে 14-15।
ওকে,
বডি কন্ডিশনটা ভাই একেবারে অসাধারণ, যা আছে 100% অরিজিনাল অবস্থায় আছে। চাকার কন্ডিশন দেখেন, গাড়ির সাথের চাকা, আর ভিতরটা দেখেন ভাইয়া, এখনও সিট কভার ব্যবহার করা নেই, গাড়িটার কন্ডিশন অনেক ভালো। জি এটা কিন্তু আপনার ডাবল এয়ার ব্যাগ, আবার প্লাস আপনার দোয়েল এসি।
একদম সুপার ফ্রেশ।
দেখেন ভিতরটা দেখেন, আপনার পরান টাইমে জুড়ে যাবে। 2019 মডেলের একটা গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, গাড়িটা এত ওভার ফ্রেশ।
জি
দেখেন পিছন সাইডটা দেখেন, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। জি দেখেন আমরা ব্যাক পার্টটা খুলি, দেখেন গাড়িটা ভিতরে আপনি একটা নতুন গাড়ি যেরকম থাকার কথা এরকমই আছে। আপনি চাইলে সিট কভার লাগাই নিতে পারেন, অথবা সিট কভার আমরা লাগাই দিতে পারি আপনি যদি বলেন।
জি জি,
জি আর এটা কিন্তু এক্স গ্রেডের গাড়ি, এক্স গ্রেডের গাড়িটা চাকা সাইজ হচ্ছে 17, আর যেটা জি গ্রেডের এটা সাইজ হচ্ছে 16। এই কারণে এক্স গ্রেডটা হাই গ্রেড, ক্লিয়ারেন্স হাই। আপনার এটা নতুন গাড়ি কিনতে গেলে লাগবে পরে 58 লাখ টাকা। এটা তার থেকে আমরা অনেক অনেক কম দেবো, ম্যাক্সিমাম 15-16 লাখ টাকা কমে দেবো।
ওকে,
জি দেখেন এই সেটটা দেখেন,
মানে সেম নতুনের ফিলিংস পাবেন।
হ্যাঁ একেবারে নতুন ফিলিংস পাবেন।
ওকে, 25 স্টার একদম নতুনের ফিলিংস পাবেন
জি হ্যাঁ, আর আমরা ইঞ্জিনটা দেখি ভাইয়া, হ্যাঁ অনেক কমে পাবেন।
এবং অনেক কমে পাবেন।
আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা আপনার যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না।
ঈদ আর ঈদ উপলক্ষে অবশ্যই একটু বেশি করে কমাবেন।
ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট দিব ভাইয়া, কোনো তুলনা হয় না। যেহেতু বাবু ভাইদের আমাদের ভিডিওটা দেখে আসবেন, আমরা অনেক ডিসকাউন্ট কমাই দিয়ে দেবো।
ওকে, সব কিছু মার্ক করা ভাই, চ্যাসিস মার্সেল যা আছে একদম মার্ক করা।
জি হ্যাঁ হ্যাঁ, সব কিছু একবারে আছে, একেবারে যা আছে একবারে মার্ক করা। মডেল হচ্ছে 2019 আর রেজিস্ট্রেশন 2019, তেলের গাড়ি, not CNG, তেলের গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে বাবু ভাই আমরা 35,80,000 টাকা। যেহেতু বাবু ভাইয়ের ভিডিও দেখা যদি আসে 35,50,000 টাকা, না ঈদ উপলক্ষে না, 35,30,000 টাকা যান, 35,30,000 টাকা।
এরপরেও কিছুটা অনার করা হবে।
তারপরে যদি বাবু ভাই যদি কথা বলে আসে তা অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।